প্রাণের মেয়ে ভাই সকলে আপন আপন চক্ষু বন্ধ করে লতিফাই কালবের মধ্যে বিভোর ভাবে ডুবে যান। এমন ভাবে ডুবে যান যেমন এক খণ্ড ভারী পাথরকে দরিয়ার ভেতরে ফেলে দিলে তার কখনো ভেসে ওঠে না, তলে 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 যায়। ওই রকম লতিফায় কালব আল্লাহ আল্লাহ রসুল পাকের ইশক মহব্বতের তলে ভেতরে মহাসমুদ্র, এই মানব দেহের মধ্যে মহান আল্লাহ তাআলার খাস মোকাম, সেই মোকামে বিভোর হইয়া খেয়ালে নজরকে ডুবে রেখে মধ্যে মহব্বত এবং সাহসের সঙ্গে জড়ায় ধরেন আমার জেন্দায়লে সর নরিনা হুজুর কেবলা যান, তেনার ওই রাঙ্গা দুইখানা কদম মোবারক, তিনার রাঙ্গা কদম মোবারক জড়ায় ধরে বলেন, বাবা যান, আমরা অধম গুনাহগার মিসকিন কমবখত, আপনার কদম মোবারক আসার মতন সহায় সম্বল নাই। আপনার দিল পাক, আমাদের দিল না পাক, আপনার কদম মোবারকে হাজির হইলাম। আপনি দয়া করে মায়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের আপন আপন না পাক দিল মিশে আলন, আপনার পাক দিলের মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন, আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দেন। আপনার নগণ্য গোলাম বলে আপনার ডায়েরিতে আমাদের নামগুলো লিখে নিতে মর্জি ফরমান, আপনি আমাদের মুর্দা দিল জিন্দা করে দেন। এইভাবে কাগজ মিনতি করে তিনার দিলে দিল মিশে তো মদত ভিক্ষা লন। দয়াল বাবার চেহারা মোবারক খেয়াল করেন আর সকলে দয়াল বাবাকে প্রাণ ভরে মহব্বত করেন। নকশে বন্দে মজাদ বেদে দয়াল বাবা শরণ রে না, নকশে বন্দে মজাদ বেদে দয়াল বাবা কামেল মোকামেললে, কামেল মোকামেললে জিন্দা ফের যাহারে কয় দয়াল বাবা শরণ রে না, নকশে বন্দ মজাদ দেয়ায় দয়াল বাবা শরণ রে না, কামেল মোকামেললে মদিনার বলবলে খোদার প্রিয় বেহেশতের গোলাপের কোলে, কামেলে মোকামেললে মদিনার বলবলে খোদার প্রিয় বেহেশতের গোলাপের কোলে, নূরের কুসুম ফুইটাছে দেখ, নূরের কুসুম ফুইটাছে দেখ তোরে কতে শাহানশাই দয়াল বাবা চরণ রে না নকশে বন্দে মজাদ দেয় দয়াল বাবা
চর নরে
না। বাবা অকলের কোল তুমি বলছে রাতের পোল, কঠিন হাসরের দিনে তুমি আদে মোল। বাবা অকলের কোল তুমি বলছে রাতের পোল, কঠিন হাসরের দিনে তুমি আদে মোল। কঠিন বিচারের দিনে, কঠিন বিচারের দিনে বাঁচতে চাই তোমার দয়ায় দয়াল বাবা চরণ রে না নকশে বন্দে মজা দয়াল বাবা চরণ রে না। আমি অধম গুনাগার পাক কদমে তোমার, দয়া করে রেখো গো দয়ার সাগর। আমি অধম গুনাগার পাক কদমে তোমার, দয়া করে রেখো গো দয়ার সাগর। মরণ কালে থাইকো পাশে, মরণ কালে থাইকো পাশে, দিদার দিও সব সময় দয়াল বাবা চরণ রে না নকশে বন্দে মজাদ দেয় দয়াল বাবা চরণ রে না। কামেল মোকামেল কামেল মোকামেল জিন্দা পীর যাহারে কয় দয়াল বাবা
চর নরে নাই নকশে বন্দে
মজাদ দেয় দয়াল বাবা চরণ রে না। সদনাপন মুর্শিদ কেবলা যান তিনার দিলে দিল মিশায় তো মদত ভিক্ষালন, তিনার জোতার দিলে মাথায় লইয়া ধ্যানে ধ্যানে জ্ঞানে জ্ঞানে খেলে খেলে হাম্মা গুড়ে দিয়া লোটো পোটে খাইয়া ইসলামপুরি হুজুর কেবলা জানের জোতার দিলে মাথায় লইয়া, টাঙ্গাইল হুজুর কেবলা জানের জোতার দিলে মাথায় লইয়া, খাজা বাবার জোতার ধুলে মাথায় লইয়া, সেলসেলার প্রাণে পীরগণের জোতার ধুলে মাথায় লইয়া ধ্যানে ধ্যানে জ্ঞানে জ্ঞানে খেলে খেলে হামা গুড়ে দিয়ে লোটো পটে খাইয়া চলে যান সেই সোনার পাঞ্জাব সেরেন শরীফ, যেখানে ঘুমে আছে আমাদের তরিকতের ইমাম, ইমামের রব্বানে কায়েমে জামানে গাউসে সামদানে মাহবুবে সুবানে রাফেল মাকানে সুলতানুল মোশেক হযরত শেখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি।
তিনার কদম মোবারকে গিয়ে হাজিরান বলেন, বাবা যান, আপনার কদম মোবারকে আসার মতন কোনো সহায় সম্বল আমাদের নাই। তাই তো আখের জামানার মুজাদ্দিদ বিশ্ববরেণ্য আউলিয়া গাউসুল আজম দয়াল বাবা সন্নরিনা হুজুর কেবলা জানার জোতার দলে মাথায় লইয়া আপনার পাক কদম মোবারকে হাজির হইলাম। আপনি দয়া করে মায়া করে আপনার পাক দলের সঙ্গে আমাদের আপন আপন না পাক দল মিশালন, আপনার পাক দলের মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। আপনি দয়া করে আপনার মুরিদের ডায়েরিতে আমাদের নামগুলি লিখে নিতে মর্জি ফরমান। আপনি যদি দয়া করে আপনার মুরিদের ডায়েরিতে আমাদের নামগুলি লিখে আনালন, লাখো বছর ইবাদত বন্দেগী করেও কোনো ফল পাইব না, সব বিফলে যাবে। এইভাবে কাকতি মিনতি করে তিনার দিলে দিল মিশে তাই তো মদত ভিক্ষালন। আর তরিকতের ইমামকে প্রাণ ভরে মহাব্বত করেন। মোজাদ্দেদাল ফেসানে মান, মোজাদ্দেদাল ফেসানে মান, মোজাদ্দেদাল ফেসানে মান, মোজাদ ফেসানে মান, তুমি রাহবরে তোহে ইমাম মোজাদ্দেদাল ফেসানে মান, মোজাদ্দেদাল ফেসানে মান, মোজাদ্দেদাল ফেসানে মান। সেজন তরিকতের ইমাম তেনার জুতার দলে মাথায় লইয়া দেনে দেনে কেনে কেনে খেলে খেলে হামা করে দিয়া লোটো ফুটে খাইয়া চলে যান সেই সোনার মদিনা। যে পথে হাঁটিয়া হাঁটিয়া দয়াল নবীজি সোনার ইসলাম প্রচার করে তো সেই পথের ধুলি বালি চোখের সুরমা পরাইয়ালন। আর হযরত বেলালের সুরে সুর মিলাইয়া দয়াল নবীজিকে খুঁজতে থাকেন। দয়াল দরদি নবীজি তার গুনাহগার উম্মতদেরকে ফাঁকি দিয়ে কোন পাহাড় পর্বতের আড়ালে লুকায় রয়েছে, তোমরা দেখছো নে দেখছো নে দয়াল নবীকে, তোমরা দেখছো নে দেখ শোনে দয়াল নবীকে, নবী বিনে বাসব না জগতে নবী বিনে বাসব না জগতে রহমা তাল আলামিন ইয়া রহমা আলামিন ইয়া শাফিউল মুজনাবিন ইয়া রহমা আলামিন। দয়াল বাবার কদম ধরে তোমায় ডাকতেছে, দাও দেখা দাও ও হে দয়াল নবীজি রহমা তাল আলা
রহমাতাল
আলামিন। পাহাড় গলে যদি তোমায় পায়ে তাম দুই কদম ধরে মন করে তামে রহমা তাল আলামিন ইয়া রহমা আলামিন। কত দিন যায় ওগো নবী তোমায় দেখি নাই, স্বপ্ন যোগে দেন গো দেখা আসে রহমা তাল আলামিন ইয়া রহমা লায়াল আলামিন। এইভাবে কাঁদতে কাঁদতে চলে যান সে তাজেদারে মদিনা, যেখানে নাকি গো আশেকুলের বালাখানা। সেই রোজা মোবারকে গিয়ে হাজরান রোজা মোবারকের গিলাফ বুকের সঙ্গে জড়া ধরেন, দিলের মুখে সালাম জানান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। বলেন হুজুর গো, আপনার কদম মোবারকে আসার মতন কোনো সহায় সম্বল আমাদের নাই, তাই তো আপনার সুযোগ্য নায়েব, আপনার সুযোগ্য প্রতিনিধি, আপনার সুযোগ্য খলিফা আমাদের মহান মুর্শিদ বিশ্ববরেণ্য আউলিয়া গাউসুল আজম দয়াল বাবা চন্নরিনা হুজুর কেবলা জানের জোতার ধুলে মাথায় লইয়া, সিলসিলার প্রাণে পীরগণের জোতার ধুলে মাথায় লইয়া, তরিকতের ইমামের জোতার ধুলে মাথায় লইয়া আপনার পাক কদম মোবারকে হাজির হইলাম। আপনি দয়া করে মায়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের আপন আপন না পাক দিল মিশালন, আপনার পাক দিলের মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। আপনি দয়া করে মায়া করে আপনার উম্মতের ডায়েরিতে আমাদের নামগুলো লিখে নিতে মর্জি ফরমান। আপনি যদি দয়া করে মায়া করে আপনার উম্মতের ডায়েরিতে আমাদের নামগুলো লিখে আনালন, লাখো বছর ইবাদত বন্দেগী করেও কোনো ফল পাইব না, সব বিফলে যাবে। এইভাবে কাকতি মিনতি করে তিনার কাছ থেকে দয়াত মদত ভিক্ষা লনার কেন্দ্রে কেন্দ্রে দয়াল নবীদের কদম মোবারক ভেজায় দেন, সেই পানি শরবত দেন নাই পান করে আলন। আর বলেন হুজুর গো, আপনি দয়া করে মায়া করে আপনার কদম মোবারকের জুতা মোবারক ভিক্ষা দেন। এবার সেই জুতা মোবারক ভিক্ষা লইয়া একখানা জুতা মোবারক অতি তাজিমের সহিত দিলের মাথায় টুপি পরাইয়া লন, আর একখানা জুতা মোবারক দিলের গলায় হার বানায়া লইয়া সেই দিলকে আল্লাহর আরশ মোল্লার দিকে রুজু করে দেন। এবার খেয়াল করেন, আল্লাহর আরশ মোল্লার নিচে সাত তবক আসমান, সাত তবক আসমানের নিচে তওবার মোকাম, সেই তওবার মোকামে সিজদায় পড়ে আল্লাহর তিনটে মধুমাখা নাম ধরে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। সে আখেরে নবে বরে আমি কোথায় গেলে পাব গো, সে কদমে জানো আমার, সে কদমে জানো আমার করবা যে দেব গো। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া এম সে জামালো নর দেখতে মনে আমার বাসনা, কোলে যারো খন দেয়া, কোলে যারো খন দেয়া, সে কদম রাং গাব গো। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া
রহিম।
না জানে না বোঝে আল্লাহ কত গোনা করেছে, নফসের রোনায় মোরা, নফসের রোতা রোনায় মোরা পথ হারা হয়েছে। আল্লাহ ইয়া
মান।
রহমান এভাবে কেন্দে কেন্দে বলেন, আল্লাহ দয়াময় রহমান রহিম, আপনার দরবারে আসার মতন কোনো সহায় সম্বল আমাদের নাই। তাই তো আপনার প্রিয় ওলি বন্ধু, আপনার সুযোগ্য বন্ধু বিশ্ববরণ্য আউলিয়া গাউসুল আজম দয়াল বাবা চন্দ্রনা হুজুর কেবলা জানের জোতার ধুলে মাথায় লইয়া, সেলসিলার পিরানে পীরগণের জোতার ধুলে মাথায় লইয়া, তরিকতের ইমামের জোতার ধুলে মাথায় লইয়া, আপনার প্রিয় হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জোতার ধুলে মাথায় লইয়া আপনার পাক দরবারে হাজির হইলাম। আপনি দয়া করে মা করে দয়াল নবীজির গায়রাতের ফায়েজ আমাদেরকে ভিক্ষা দেন। এবার খেয়াল করেন, দয়াল নবীজির গায়রাতের ফায়েজ দয়াল নবীজির পবিত্র সিনা মোবারক হইতে দোসরা দায়রা হয়ে আল্লাহ তাআলার জাত পাক হইয়া দয়াল নবীজির ওসিলায় সত্যপীর মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে নালা বাইয়া সিলসিলার পিরানে পীরগণের দিল মোবারক হইয়া, খাজা হুজুর কেবলা জানে দিল মোবারক হইয়া, টাঙ্গাইল হুজুর কেবলা জানে দিল মোবারক হইয়া, ইসলামপুরি হুজুর কেবলা জানে দিল মোবারক হইয়া, জামানার দরদের দরদে জামানার মহান আকবর আউলিয়া বিশ্ববরেণ্য আউলিয়া দয়াল বাবা জন্নর না হুজুর কেবলা জানের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে নালা বাইয়া আমাদের সমস্ত জাকের ভাই জাকের বান্দার দিলে দয়াল নবীদের গায়রাতের ফায়েজ পড়িয়া আমাদের দিলের যত গুনার ময়লা গুনার জোড়া দিলের যত বান জ্ঞান ধ্যান জাদুটনা বর্তমান বালা এন্দা বালা দিলের যত খারাপ তাসের পড়িয়া নাই হইয়া ছাই হইয়া শেষ নামক দোজকে পড়িতেছে এবং পুড়িতেছে। যেরূপ প্রদীপের তেল পুড়িয়া নিঃশেষ হইয়া যায়, ওইরূপ দিলের যত গুনার ময়লা গুনার চড়া দিলের যত বান জ্ঞান ধ্যান জাদু টানা বর্তমান বালা এন্দা বালা দিলের যত খারাপ তাসের পুড়িয়া নাই হইয়া ছাই হইয়া শেষ হইয়া গেল।
এবার সেই সাপ দিলের ঝোলা আল্লাহর হুজুরে পাতিয়া ধরে বলেন, আল্লাহ দয়াময় রহমান রহিম, আপনি দয়া করে মায়া করে দয়াল নবীজির মহব্বতের ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। এবার খেয়াল করেন, দয়াল নবীজির মহব্বতের ফয়েজ আল্লাহ তাআলার জাত পাক হইতে দয়াল নবীজির পবিত্র সিনা মোবারক হইয়া সত্যপীর মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে না লাবাইয়া সিলসিলার পিরানে বেরগনের দিল মোবারক হইয়া খাজা হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া টাঙ্গাইল হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া ইসলামপুরি হুজুর কেবলা জানের দিল মোবারক হইয়া জামানার দরদের দরদি গাউসুল আজম বিশ্ববরণ্য আউলিয়া দয়াল বাবা সন্নরিনা হুজুর কেবলা জানের পবিত্র দিলে আসিয়া পড়িতেছে। সেই পবিত্র দিল হইতে না লাবাইয়া আমাদের সমস্ত জাকের ভাই জাকের বন্ধুর দিলে দয়াল নবীজির মহব্বতের ফায়েজ পড়িয়া আমাদের সকলের দিল মহব্বতে ভরপুর হইয়া গেল। এবার সেই দিলের ঝোলা দয়াল নবীজির কদম মোবারকের নিচে মিসকিনের মতো পাতিয়া ধরেন। সকলেই দিলের হাত দিয়ে দয়াল নবীজির কদম মোবারক শক্ত করে জড়ায় ধরে সকলে আমার সঙ্গে সঙ্গে দয়াল নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করতে থাকেন।